আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কয়েকদিন পর আবার ভিডিও করতে আসলাম। খামারে আজকে ছাগল বিক্রি করা হবে এবং ছাগল বিক্রি করার জন্য ব্যাপারীরা আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বড় বড় ছাগলগুলো আলাদা করা হচ্ছে, ওই পাশে মাঝারি বয়সেরগুলো রাখা হয়েছে। ছাগল অনেক হয়েছে তো, মানে খাসিগুলো আমরা সেল দিয়ে দিচ্ছি, কারণ এত খাসি হলে টেক কেয়ার করার সমস্যা হয়। এখান থেকে তিনটা ছাগল আমরা আলাদা করব, খাসি তিনটা আসলে এখানে কোরবানি দেওয়ার জন্য রাখা হচ্ছে 40,000 টাকা দাম ধরে। আর ভিতরে যেগুলো দেখতেছেন এগুলো 3,500 করে বলতেছে ওনারা। তো আমরা বলছি ঠিক আছে। এবং এইখানে আছে হলো টোটাল 7টা, আর ওইখানে হলো 9টা, টোটাল 17টা। 17টা আমরা 1 লাখ টাকা চাইছি। ব্যাপারী দাম বলছে 70,000, পরে বললো ভাই 80,000 হলে দেন। তো আমরা বললাম আপনারা প্রথম আসেন, আমরা দেখি আসলে আরেকজন ব্যাপারীকে ডাক দিয়ে দেখি, যদি আপনারা বেশি বলেন আপনাকে ডাক দিয়ে দিয়ে দিব। তো আপনারাই বলেন আসলে দামটা কম হয়ে গেল নাকি ঠিকঠাক আছে। এবং পরবর্তী ভিডিওতে আমরা বিক্রি কত টাকা করি সে ভিডিওটা ইনশাআল্লাহ দিব চ্যানেলে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।